হুম, আসছে। আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 এবং 26 বছরের শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? সবাই কেমন আছো? কেমন যাচ্ছে পড়াশোনা? আবার চলে আসলাম তোমাদের সাথে আর একটা অধ্যায় নিয়ে, সেটা হচ্ছে অর্থনীতি। অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায়। অধ্যায়টা খুবই একটা সহজ অধ্যায়। এই অধ্যায় থেকে তুমি বলে দেই সৃজনশীলের বিষয়টা, যে ধরো ধরো সৃজনশীলের কথাটা যদি বলি, সৃজনশীল সৃজনশীল তুমি একটা পাবা কমন, আর এমসিকিউ তুমি পাবা 7 থেকে 8টা কমন। ঠিক আছে? কয়টা কমন পাবা? এমসিকিউ পাবা 7 থেকে 8টা কমন। তার মানে কি দাঁড়াচ্ছে, তোমার এই অধ্যায়টা এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা বার 6টার প্লাস 6 প্লাস এমসিকিউ এখান থেকে আসছে, তার মানে 6টা থেকে 7টা এমসিকিউ থাকেই, এটা থাকবেই মাস্ট। ঠিক আছে? আচ্ছা, তোমরা একটু ক্লাসটা শেয়ার করে দিও, ফার্স্ট একটু শেয়ার করে দাও, ক্লাসটা একটু ফার্স্ট শেয়ার করে দাও, দিয়ে আমরা শুরু করে দিই। এই অধ্যায়টা বেশিক্ষণ লাগবে না, আমরা জাস্ট একটু ধারণা নিব, নিয়ে আজকে হালকা পাতলা একটু এমসিকিউ দেখবো আর একটা সিকিউ সলভ করে দিব। এর পরের দিন আমরা এই অধ্যায়ে যতগুলো এমসিকিউ সলভ করানো সম্ভব আর কি এই অধ্যায় থেকে আমরা ইনশাআল্লাহ কমন নিয়ে আসবো। 7 থেকে 8 মার্ক তোমার এমসিকিউ তুমি কমন পাবা, এটা শিওর থাকো। 7 থেকে 8 মার্ক তোমার শিওর থাকতেছে। আর অধ্যায়টা খুবই একটা ইজি অধ্যায়, বোঝা গেছে? আমি এখানে আসলে পড়ানো কিছুই দেখি না, এমন একটা অবস্থা আর কি। ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা শুরু করি। সবাই জয়েন করছো? ফ্রেন্ডদেরকে একটু মেনশন করে দাও। পিয়া চৌধুরী, মোবাশির, অবনী, দিনা, মোবাশির, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। হ্যাঁ তো সিকিউ সলভ করে দিব, সমস্যা নাই, সিকিউ সলভ হবে, কোনো সমস্যা নেই। সিকিউ সলভ করাবো ভাইয়া, সবই করাবো। তো অধ্যায়টা একটু আমরা পড়ি, হালকা পাতলা একটু পড়ি আগে, তারপর আমরা দেখি কি করা যায়। তো দেখো, আমরা প্রথমে পড়বো উৎপাদন। ঠিক আছে? যে কথাগুলো বলবো এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে।
এটা এরকম করে দাও, ঠিক আছে। আচ্ছা দেখো তো কি লেখা আছে আমাদের প্রথমে, উৎপাদন। উৎপাদন বলতে মূলত উপযোগ সৃষ্টি করাকে বোঝায়। এই কথাটা আমি বারবার বলি, এই অধ্যায়ে একটা এমসিকিউ আসার জায়গা হচ্ছে এই উৎপাদন। উৎপাদন কাকে বলে, উৎপাদন বলতে মূলত কি বোঝায়, এই জিনিসটা নোট করে ফেলো, সবাই নোট করে ফেলো, এইটুকু লিখে ফেলো, ঠিক আছে, দেরি করিও না। আচ্ছা ফার্স্ট নোট করে ফেলি। তো এখানে কি বলা আছে, বলছে উৎপাদন কি অথবা উৎপাদন কাকে বলে। তো একটা জিনিস মাথায় রাখবা, কোনো কিছু সৃষ্টি করাকে উৎপাদন বলে, আমরা এটা পড়ে আসছি, ঠিক আছে, যে কোনো কিছু সৃষ্টি করাকে কি বলে, উৎপাদন বলে। কিন্তু আমরা যখন অর্থনীতি পড়বো, এইখানে তোমাকে এই কথাটা মাস্ট বলতে হবে যে উপযোগ সৃষ্টি। কি বললাম ভাইয়া, কি বললাম? উপযোগ। তার মানে তুমি কোনোটা কিছু আবিষ্কার করলে অথবা সৃষ্টি করলেই তোমার সেইটা কি হবে না, উৎপাদন হবে না, যদি না সেইটা থেকে আমি উপযোগ লাভ করি। উপযোগ জিনিসটা কি, আমি উপযোগ কাকে বলে আমরা পড়ছি না, কোনো দ্রব্য বা সেবা ভোগের ফলে আমার যতটুকু তৃপ্তি লাভ হয়, তো এটাকে যখন আমি কি করি, প্রকাশ করি, গাণিতিকভাবে প্রকাশ করি, যে ইউটিলিটির মাধ্যমে প্রকাশ করি, সেটা হয় কি, সেটা হচ্ছে উপযোগ, ঠিক আছে। আচ্ছা, তার মানে তুমি একটা জিনিস উৎপাদন করলা, সৃষ্টি করলা মনে করলা, কিন্তু ওই জিনিসটা তোমার কোনো কাজে দিচ্ছে না, ঠিক আছে। আমি একটা কলম আবিষ্কার করছি, বললাম যে একটা কলম উৎপাদন করা হয়েছে, তো এটা থেকে কি আমি উপযোগ লাভ করতেছি না ভাইয়া? হ্যাঁ ভাইয়া লাভ করতেছি, কারণ আমি এটা দিয়ে লিখতে পারতেছি। কি আমি ধরো এই যে এ বি সি এগুলো আমার লেখার প্রয়োজন ছিল, আমি লেখার প্রয়োজন ছিল, আমি এটা যে লিখলাম এটা থেকে আমি একটা কি পাইলাম, তৃপ্তি পাইলাম যে হ্যাঁ আমার চাহিদাটা মিটলো, তো এটা একটা কি তাহলে উৎপাদন। কিন্তু তুমি এমন একটা জিনিস আবিষ্কার করলা যেটা আমার কোনো কাজেই লাগলো না, সেটা কিন্তু কি হবে না, কি হবে না, উৎপাদন হবে না। সো আমি যেটা বলতে চাচ্ছি বারবার, এই কথাটা বলার মূল কারণ হচ্ছে উপযোগ সৃষ্টি না হলে সেটা উৎপাদন হবে না, উপযোগ সৃষ্টি না হলে সেটা উৎপাদন হবে না। উৎপাদিত দ্রব্যের বিনিময় মূল্য থাকতে হবে, অবশ্যই এটা কিন্তু আমার টাকা দেওয়া লাগছে, টাকা দিতে হয়েছে, বোঝা গেছে? তাহলে কি থাকতে হবে, বিনিময় মূল্য থাকতে হবে। উপকরণ বা প্রাথমিক দ্রব্য ব্যবহার করে নতুন কোনো দ্রব্য বা উপযোগ সৃষ্টি করাকে উৎপাদন বলে। এখানে প্রাথমিক দ্রব্য বলতে বোঝাচ্ছে প্রথম অবস্থায় ধরো আমরা কি করি, গাছ, ঠিক আছে, গাছের যে সেলুলোজ থাকে, সেলুলোজটা দিয়ে আমরা কি করি, কাগজ উৎপাদন করি না, সেলুলোজ, গাছ থেকে আমরা সেলুলোজ পাই, সেলুলোজ থেকে আমরা কি করি, কাগজ পাই, বিভিন্ন মাধ্যমেই পাই। কাগজ দিয়ে আমরা কি বানাই, খাতা বানাই, খাতাটাকে আমরা একটা টাকায় মূল্যে বিক্রি করা হয়, আমরা কিনে থাকি। তো তোমার এই যে প্রথম অবস্থায় কি ছিল, গাছ, কাঠ, কাঠ। তো এই যে গাছ, এইটা হচ্ছে আমার কি প্রাথমিক দ্রব্য। প্রাথমিক দ্রব্য ব্যবহার করে আমি কি উৎপাদন করলাম, খাতা উৎপাদন করলাম, ঠিক আছে। তো খাতা থেকে আমরা কি পাচ্ছি, একটা ইউটিলিটি পাচ্ছি। তো ইউটিলিটি যেহেতু পাচ্ছি, তাহলে সেটা একটা কি আমার উৎপাদন হয়েছে, বোঝা গেছে? তাহলে কি হয়েছে, এটা উৎপাদন হয়েছে। আচ্ছা, এরপর আবার দেখি, এরপর দেখো অস্ট্রেলীয় অর্থনীতিবিদ বার্নার্ড উইলিয়াম ফ্রেজার বলেন, যদি ভোগ বলতে উপযোগের ব্যবহার বোঝায় তবে উৎপাদন বলতে উপযোগ সৃষ্টি করাকে বোঝায়। মানে একই কথা বলছে। সো আমাদের এটা নিয়ে আর কিছু বলার নেই। উৎপাদনের কিছু উপকরণ আছে, ঠিক আছে? উৎপাদনের উপকরণ আছে, উৎপাদনের উপকরণ হচ্ছে চারটা। উৎপাদনের উপকরণ কয়টা লিখে ফেলো। উৎপাদনের উপকরণ হচ্ছে চারটা। কয়টা উপকরণ? চারটা, ঠিক আছে? চারটা কি কি? চারটা কি কি? একটা হচ্ছে ভূমি, শ্রম, অর্থাৎ একটা কোনো কিছু উৎপাদন করতে গেলে আমাদের যে সকল উপকরণ ব্যবহার করতে হয় অথবা যার মাধ্যমে আমরা কি করে থাকি, উৎপাদন করে থাকি, সেটা হচ্ছে আমার উপকরণ। তাহলে কয়টা উপকরণ? চারটি প্রধান উপকরণ রয়েছে। এগুলো নোট চাই, এগুলো কিন্তু এমসিকিউ, এগুলোকে নোট করতে হবে। কি করতে হবে? নোট করতে হবে। আচ্ছা হ্যাঁ, এগুলো পারো, সেজন্য একটু বেসিক ক্লিয়ার করে নিচ্ছি, এরপরে বলতেছি। তাহলে চারটা হচ্ছে কি? ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। কি কি বললাম? ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। আচ্ছা, এবার দেখবা ভূমি। ভূমি সম্পর্কে আমরা একটা বলে নেই, একবার করে বলে নেই, তাহলে তাড়াতাড়ি আমরা শেষ করে দেবো অধ্যায়টা, ঠিক আছে? আচ্ছা, নোট করে নাও। তাহলে কি হলো? উৎপাদন সাহায্য করে এমন ধরনের প্রাকৃতিক সম্পদকে ভূমি বলে। মাটি, মাটির উর্বরতা শক্তি, শুধুমাত্র মাটি যে ভূমি তা কিন্তু না, মাটির যে উর্বরা শক্তি, ঠিক আছে, উর্বরতা শক্তি, খনিজ দ্রব্য, বনজ জলসম্পদ, সবকিছুকে আমরা ভূমি বলে থাকবো। আর ভূমির যোগান সীমাবদ্ধ। ভূমির যোগান কি, এটা একটু লিখে ফেলো। ভূমির যোগান কি বললাম ভাইয়া? সীমাবদ্ধ। এটা লিখে ফেলো, এটা এমসিকিউর জন্য লাগবে। ভূমির যোগান সীমাবদ্ধ। ভূমির যোগান কি? সীমাবদ্ধ। আচ্ছা, ভেরি গুড দিনা, এই তো নোট করে ফেলবা, যে কথাগুলো নোট করতে বলবো এগুলো নোট করে ফেলবা, কারণ এইগুলোই আসে, ঠিক আছে? আচ্ছা, এই অধ্যায়ে আমি বলতেছি খুবই সহজ, এখানে আমি পড়ানোর তেমন কিছু দেখি না, ঠিক আছে? বাট এখান থেকে তুমি এমসিকিউ অনেক বেশি কমন পাবা, মাথায় রাখিও। তাহলে উৎপাদন কাজে ব্যবহৃত মানুষের সব ধরনের শারীরিক ও মানসিক পরিশ্রমকে, তার মানে উৎপাদন যে করতেছে, লেবাররা যারা খাটতেছে, লেবর, ঠিক আছে, আমরা যে লেবর বলে থাকি, এটাই হচ্ছে আমার কি? শ্রম, ঠিক আছে? তাহলে শ্রমটা কি? শ্রমিকরা কি দেয়? শ্রম দেয়। তাহলে শ্রমটা হচ্ছে একটা, এটা শারীরিক পরিশ্রমও হইতে পারে, মানসিক পরিশ্রমও হইতে পারে। তুমি মাথা খাটাটা কিছু বের করতেছো, এইটাও তোমার কি, তুমি একটা ম্যাথ সলভ করতেছো, তো ম্যাথ সলভ করতে তোমাকে কি করতে হচ্ছে? শ্রম দিতে হচ্ছে, ব্রেন কি খাটাইতে হচ্ছে। তো এই যে খাটাচ্ছ মানসিকভাবে কি করতেছো? পরিশ্রম করতেছো, পরিশ্রমটাই শ্রমের অন্তর্ভুক্ত। আর শ্রম হচ্ছে একমাত্র, একমাত্র বলতে পারবো না, বাট শ্রম হচ্ছে কি? শ্রম হচ্ছে, কেন একমাত্র বলতেছি না দেখিও, হচ্ছে জীবন্ত উপকরণ। উৎপাদনের জীবন্ত উপকরণ তাহলে কোনটা? জীবন্ত উপকরণ। লিখে ফেলো, লিখে ফেলো, এগুলো নোট করে ফেলো, জীবন্ত উপকরণ। আচ্ছা, ভেরি গুড, এই তো নোট করে ফেলবা সুন্দর করে, এই কথাগুলো নোট করে ফেলো, এগুলো বেশি কিছু লাগবে না, এগুলো বেশি কিছু লাগবে না। আচ্ছা, তাহলে আমরা এটা পারলাম, ভূমি, শ্রম শেষ। এবার আমরা দেখব মূলধন, ক্যাপিটাল। মূলধন কি দিয়ে দেখবো? ক্যাপিটাল। আচ্ছা, তাহলে আমরা ক্যাপিটাল দেখি। এখন কথা হচ্ছে আমরা ভূমিকে কি দ্বারা প্রকাশ করে থাকি? ভূমি হচ্ছে এল, এল, এল তে ল্যান্ড, ঠিক আছে? আর শ্রম কি? শ্রম হচ্ছে লেবর, এটাও আমরা এল দিয়ে প্রকাশ করে থাকি। তো এলটা LABOUR, এগুলো একটু লিখে ফেলবা, নাহলে কনফিউজড হয়ে যাবো পরে। এরপর দেখবো মূলধন। মূলধনকে আমরা বলতেছি এখানে ক্যাপিটাল, CAPITAL, ঠিক আছে? কি বলতেছি? ক্যাপিটাল। তাহলে অবশ্যই সি দিয়ে প্রকাশ করার কথা ছিল না ভাইয়া, এখানে সি দিয়ে প্রকাশ করা হবে না, এটাকে আমরা কে দিয়ে প্রকাশ করব। কি দিয়ে প্রকাশ করব ভাইয়া? কে দিয়ে। অনেক জায়গায় যে দেখবা কি সূত্রে দেখা থাকবে কে, তখন আবার কনফিউজ হয়ে যাবা যে কি ভাই এটা কিভাবে আসলো, ঠিক আছে? তাহলে মূলধন কে, আর যে সংগঠনটা আছে সংগঠন হচ্ছে অর্গানাইজেশন। সংগঠনটা কি? অর্গানাইজেশন, ঠিক আছে? হ্যাঁ, Billa Islam, very good. Capital হচ্ছে কে। তাহলে এখন আমাদের মূলধনটা পড়ি আমরা। মূলধন বলতে বোঝাচ্ছে, মূলধনের দুইটা কথা জাস্ট মাথায় রাখবা তাহলেই হবে। একটা কি, যে উৎপাদিত যে আমাদের দ্রব্যটা আছে ব্যবহৃত না হয়, এটা কি হয়? উৎপাদিত দ্রব্যের জন্য উৎপাদন, মানে আমরা যে উৎপাদন করতেছি করার জন্য যে আমাদের অর্থটা ব্যয় করতে হচ্ছে না, এইটা হচ্ছে একটা কি, এটা হচ্ছে মূলধন। আর মূলধন আরেকটা কথা হচ্ছে মূলধনের, যে মূলধনটাকে পরে আবার বিনিয়োগের কাজে লাগানো হয়, ঠিক আছে? পুনরায় উৎপাদন কাজে যে কি ইয়ে করা হয়, বিনিয়োগ করা হয়, পুনরায় উৎপাদন কাজে যে বিনিয়োগ করা হয়, এটা কি করা হয়? মূলধনকে বিনিয়োগ করা হয়, ঠিক আছে? মানে তুমি ধরো কি বলবো, একটা জমিতে 50 কেজি চাল উৎপাদন করছো, 50 কেজি চাল, তো সেইখান থেকে ধরলাম তুমি কত টাকা, 5000 টাকা, 5000 টাকা লাভ করছো। এখন কথা হচ্ছে এইটা তুমি কি করবা, 5000 টাকায় তুমি ভোগ করবা? তুমি যদি একজন অর্থনীতিবিদের মতো ভাবো তাহলে তুমি কি করবা না, 5000 টাকা তুমি ভোগ করবা না, তুমি বলবা কি যে আমি 3000 টাকা ভোগ করব, 3000 টাকা ভোগ করব আর 2000 টাকা, 2000 টাকা আমি সঞ্চয় করব। 2000 টাকা কি করব, টাকা সঞ্চয়।
2000 টাকা সঞ্চয় করব। তাহলে সঞ্চয় কোনটাকে করা হয়েছে দেখো তো, এই মূলধন টাকাটাকে মূলধনের থেকে তুমি সঞ্চয় করতেছো না, পুনরায় উৎপাদন কার্যে যে সঞ্চয়টা করতেছো এই সঞ্চয়টাকে কি করবা তুমি আবার পরে ভবিষ্যতে কি করবা, বিনিয়োগ করবা। তো বিনিয়োগ কাজে কি পুনরায় বিনিয়োগে তাহলে কি কি কাজে লাগে, মূলধনটা আমাদের পুনরায় বিনিয়োগ করা হয়ে থাকে। বুঝতে পারছি? আচ্ছা, এরপরে দেখবো সংগঠন, অর্গানাইজেশন। সংগঠনটা কি? সংগঠন হচ্ছে, এই যে কনফিউশনটা ক্লিয়ার করে দেই, সংগঠনও নিজেও একটা কি জীবন্ত। এন্ড ভাইয়া সংগঠন কিভাবে জীবন্ত হতে পারে? সংগঠন তো আসলে জীবন্ত না, সংগঠনের সাথে মানে যারা যুক্ত কাজ করে থাকে, সংগঠনে যারা কাজ করে থাকে তারা তো অবশ্যই মানুষ, তাই না? তো আমরা একটা সংগঠন পরিচালনা করতেছি, সেখানে কি আমাদের কাজ করতে হচ্ছে না? তুমি কাজ করতেছো, আমি কাজ করতেছি, এরকম। তো আমরা কিন্তু জীবন্ত। তো এটা কিন্তু আলটিমেটলি একটা কি হয়ে থাকে, শ্রম হয়ে থাকে, ঠিক আছে? এই জন্য একমাত্র জীবন্ত উপকরণ বলা হয়ে থাকে শ্রমকে। তাহলে শ্রমকে কি করা বলা হয়ে থাকে? একমাত্র জীবন্ত উপকরণ, একমাত্র জীবন্ত উপকরণ। বোঝা গেছে? পরীক্ষায় যদি থাকে যে কোনটা জীবন্ত উপকরণ, কোনটি জীবন্ত উপকরণ, তুমি শ্রম দাগাবা। কি দাগাবা? এমসিকিউ ধরো অপশন দেওয়া আছে ক, তাহলে তুমি কি দাগাবা? অপশন কি দাগাবা? শ্রম দাগাবা, মনে থাকবে শ্রম। এরপর যে মূলধন থাকে, অর্গানাইজেশন থাকে, সংগঠন, তুমি সংগঠন দাগাবা না। কিন্তু এখন কথা হচ্ছে ভাইয়া, যদি আমার শ্রম না থাকে, এটা যদি আমার না থাকে, তখন আমি কি করব? তখন তুমি সংগঠনটাকেই ওই আলটিমেটলি এইভাবে যখন চিন্তা ভাবনা করে তুমি এটা কি করতে পারবা, একমাত্র জীবন্ত উপকরণ বলতে পারবা। আর সংগঠন জিনিসটা কি? সংগঠন হচ্ছে যে আমরা উৎপাদন কার্য যে পরিচালনা করতেছি, পরিচালনা করতে গিয়ে আমাদের কি করতে হয়, একত্রিত হয়ে, মানে আমাদের বিভিন্ন কাজ আছে না, যে পরিচালনার কাজটা যে করে থাকি, এই পরিচালনা করাটাই কে করে থাকে? সংগঠন করে থাকে। এতটুকুই, ঠিক আছে? এতটুকুই বোঝা গেছে? আচ্ছা, তারপরে দেখবো আমাদের সংগঠন গেল। অধ্যায়টা অনেক ছোট, সো এখানে অত বেশি কিছু নাই। উৎপাদন অপেক্ষক, উৎপাদন অপেক্ষক, উৎপাদন অপেক্ষক কি? উৎপাদন অপেক্ষক মানে হচ্ছে, অপেক্ষক হচ্ছে ফাংশন। এটা আমরা অনেকবার বলে ফেলছি না, আমরা দ্বিতীয়তে কিন্তু অনেক সুন্দর করে করে ফেলছি। সবাই নোট করছিলা কি? দ্বিতীয়ত নোট করছিলা? আচ্ছা হ্যাঁ, শ্রম জীবন্ত উপকরণ। ফ্রেন্ডদেরকে একটু মেনশন করে দাও আর ক্লাসটা একটু শেয়ার করে দিবা, একটু ফাস্ট শেয়ার করে দাও। আজকে আমরা বেশিক্ষণ সময় নিব না, আমরা আজকে তাড়াতাড়ি শেষ করে দিব, অনেক তাড়াতাড়ি শেষ করে দিব, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ সাদিয়া ক্লাস করো। আচ্ছা, এটি নির্দিষ্ট সময়ে উৎপাদনের উপাদানের সাথে প্রাপ্ত নির্দিষ্ট কারিগরি বা প্রযুক্তি জ্ঞানের ভিত্তিতে, কারিগরি বা প্রযুক্তি জ্ঞান, তাহলে অবশ্যই আমাদের জ্ঞান থাকতে হবে, ঠিক আছে? উৎপাদনের পঞ্চম যদি কোনো আমরা উপকরণ বলে থাকি, আমরা কয়টা উপকরণ পড়ছি? আমরা চারটা উপকরণ পড়ছি, চারটা উপকরণ, ঠিক আছে? তো প্রধান আমরা পড়ছি চারটা। এই চারটাকে যদি তুমি বলো যে 5 নম্বর উপকরণ কোনটা, 5 নম্বর উপকরণটাকে আমরা এই কারিগরি বা প্রযুক্তিগত জ্ঞানটাকে ধরতে পারি, ঠিক আছে? কারিগরি বা, যদিও এখন তোমাদের বইয়ে চেঞ্জ হয়নি, নতুন হয়তো বা বই আসলে চেঞ্জ হয়ে যেতে পারে, কারিগরি বা প্রযুক্তিগত জ্ঞান। এটাকে পঞ্চম কি বলতে পারি, 5 নম্বর উপকরণ হিসেবে আমরা চিহ্নিত করতে পারি। তাহলে 5 নম্বর উপকরণ কোনটা? 5 নম্বর উপকরণ হচ্ছে কারিগরি বা প্রযুক্তিগত জ্ঞান। বোঝা গেছে? আচ্ছা, এবার দেখবো তাহলে ফাংশনটা কি বলছে। অবশ্যই কিসের ফাংশন হবে, কিউ দ্বারা কি বোঝাচ্ছে, উৎপাদন অপেক্ষকের কিউ বোঝাইছে। তাহলে Q is equal to F। তাহলে এখানে কি ফাংশন অফ ল্যান্ড হবে, লেবার হবে, ক্যাপিটাল হবে আর অর্গানাইজেশন হবে। এক কথায় এইটা যে কোনো একটা হইতে পারে, তাই তো? চারটা মিলেই হয়ে থাকে। বোঝা গেছে? তাহলে বোঝা গেছে? আচ্ছা, তাহলে এফ হচ্ছে অপেক্ষক বা প্রযুক্তিগত জ্ঞান, ফাংশন যেটাকে বোঝাইছে, যে কিভাবে আমরা কাজটা করে থাকবো। আচ্ছা, হ্যাঁ, নোট করতে হবে। এর আগের অধ্যায়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায় ছিল। দ্বিতীয় অধ্যায়ের কথাটা আবার বলে দেই, তোমাদের ইকোনমিক্স ফার্স্ট পেপারের ইকোনমিক্স এর ফার্স্ট পেপার যে সেকেন্ড চ্যাপ্টারটা আছে, সেকেন্ড চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট। সেকেন্ড চ্যাপ্টার, এখান থেকে তুমি মাত্র একটা চ্যাপ্টার পড়েই তুমি 35 থেকে 40 মার্ক কমন পাবা, 40 মার্ক। বোঝা গেছে? 35 থেকে 40 মার্ক কমন পাবা। আর এই অধ্যায় পড়ে তুমি সর্বোচ্চ 17 থেকে 18 মার্ক নিশ্চিত করতে পারবা। ঠিক আছে, 17 থেকে 18 মার্ক নিশ্চিত করতে পারবা যদি তুমি শুধু তৃতীয় অধ্যায় পড়ো। তো আমরা এইভাবে ভাগ করে পড়লে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের কোনটা লাগবে, কোন অধ্যায়টা বেশি গুরুত্বপূর্ণ, কোনটা লাগবে না। ঠিক আছে, প্রথম অধ্যায় পড়লে আমরা 15 মার্ক কমন পাবো, 13 থেকে 15 মার্ক, মনে থাকবে, 13 থেকে 15 মার্ক, বুঝতে পারছো? তাহলে আমরা 13 থেকে 15 মার্ক কমন পাইছি। এইদিকে আমাদের এই অধ্যায়টা আমরা খুব সুন্দর করে শেষ করছি। দরকার হলে আমি আবার সৃজনশীল প্র্যাকটিস করাবো সবগুলো মিলাই, যদিও করানো উচিত, ওগুলো আমাদের আগে করাইতে হবে। সো আমরা আগে বেসিকটা ক্লিয়ার করে নেই আজকে ক্লাসে। এরপরে ক্লাসে আমরা তৃতীয় অধ্যায়ের শুধু কি করব, সিকিউ আর এমসিকিউ সলভ করব। বোঝা গেছে? সিকিউ আর এমসিকিউ সলভ করব। আচ্ছা, আমরা আজকে এগুলো ক্লিয়ার করে ফেলি, এগুলো নিয়ে কিন্তু আর কথা বলবো না, এগুলো নিয়ে আর কথা বলবো না। করা হয়নি মনে হয় দিনা, করো নাই কেন? করো নাই তো লস করছো, ঠিক আছে, মিস করছো, তাহলে গেছে, নাম্বারগুলো আবার পড়ে নিতে পারো। সকল ক্লাসে পিডিএফ লাগলে রানা তুমি পেজে মেসেজ দিয়ে দিও। আচ্ছা, উৎপাদন অপেক্ষকের প্রকারভেদ, সময় ভিত্তিক, সময় ভিত্তিক এটা নিয়ে তুমি আবার পড়ছোই, ঠিক আছে, এমনি পড়ছি যে স্বল্পকালীন, দীর্ঘকালীন, অতি দীর্ঘকালীন, তো এইগুলো কথা বাজার অধ্যায়ও আছে। কোন অধ্যায়ে? এই কথাগুলো তুমি আবার পাবা, এইগুলো বাজার অধ্যায়, এর পরের অধ্যায়ে তুমি আবার পাবা, ঠিক আছে। এই কথাগুলো তুমি বাজার অধ্যায় চতুর্থ অধ্যায় যখন পড়াবো দেখবে এই কথাগুলো সবগুলোই ওখানে আছে, মানে এক একটা একটার সাথে রিলেটেড, আর কিছুই না। তাহলে সময়ের ভিত্তিতে উৎপাদন অপেক্ষক দুই প্রকার, স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক আর দীর্ঘকালীন, ঠিক আছে। এখানে স্বল্পকালীন বলছে আর দীর্ঘকালীন বলছে। বাজার অধ্যায় যখন পড়বা তখন তুমি চার প্রকার পাবা। কয় প্রকার? চার প্রকার। ভাইয়া কি কি তাহলে চার প্রকার? এই স্বল্পকালীনটা একটা থাকবে অতি একটা হচ্ছে স্বল্পকালীন, আরেকটা হচ্ছে দীর্ঘকালীন, আরেকটা হচ্ছে অতি দীর্ঘকালীন। এতটুকুই পার্থক্য, বুঝতে পারছি? এতটুকুই পার্থক্য। আচ্ছা, তো আমরা বাজার অধ্যায়টা এখন কথা বলি না, আমরা এটা নিয়ে কথা বলি। না, পঞ্চম উপকরণ লিখবা না, পঞ্চম উপকরণ লিখবা না। পঞ্চম উপকরণ যদি তোমাকে এমসিকিউ বলে দেয় যে পঞ্চম উপকরণ কোনটি, আমি সেইটা কথা বলছি, পঞ্চম উপকরণ কোনটি, তখন তুমি কি লিখবা? প্রযুক্তিগত অথবা জ্ঞান ভিত্তিক, যেটাই বলো, প্রযুক্তিগত অথবা বা কারিগরি জ্ঞান, ঠিক আছে? কারিগরি, কারণ এখন আমাদের কি উৎপাদনটা অনেকটাই, মানে অনেকটা বলতে কি বেশি সব সম্পূর্ণটাই কি নির্ভর, প্রযুক্তিগত নির্ভর হয়ে গেছে, বোঝা গেছে? আচ্ছা, তাহলে এখন দেখবো। আচ্ছা, এখানে যে কথাটা লেখা আছে, কথাটা এরকম হবে না, তুমি শর্টের ক্ষেত্রে ওভারলাইন যেটা লেখা আছে, ওভারলাইন তো এভাবে লিখবা না, এটা হচ্ছে এইরকম, বোঝা গেছে? কে এর উপরে একটা দাগ দেওয়া থাকবে, তোমার উপরে একটা দাগ দেওয়া থাকবে। যদিও তোমার এগুলো নিয়ে কোনো ম্যাথ ট্যাথ বেশি তেমন কিছু করতে হবে না, তুমি জাস্ট দুই একটা এমসিকিউ পাইলেও পাইতে পারো। তোমার এখানে কি বুঝাবে যে এই জিনিসটা হচ্ছে সীমাবদ্ধ। ধরো এমন দেওয়া আছে এল লেবর, এটা কে। আচ্ছা, এইখানে যে এলটা দেওয়া আছে, এই এলটাকে আমরা ল্যান্ড বলবো না লেবর বলবো, বলো দেখি? ল্যান্ড নাকি লেবর, কোনটা হবে বলতে পারবো? একটু কমেন্ট করো দেখি, ল্যান্ড নাকি লেবর, ল্যান্ড নাকি লেবর, কোনটা হবে একটু বলো দেখি, বলো। তোমরা এই এলটাকে কি বলে থাকবা, এই এলটা কি বলো দেখি? আচ্ছা, তাহলে এল হচ্ছে এখানে দেওয়াই আছে ভাইয়া শ্রম, কিন্তু এটা আমরা কেমনে বুঝবো, কিভাবে বুঝবো যে এটা আমাদের এলটা দ্বারা আমরা লেবরকে বুঝতেছি? কারণ তুমি একটা জিনিস খেয়াল করো, এই যে আমার ল্যান্ডটা আছে না, ল্যান্ড, LAND, land, এই ল্যান্ডটা দেখো তো, এই ল্যান্ড কখনো কি বৃদ্ধি পাওয়া সম্ভব? আমাদের যে দেশের যে ভূমি আছে, ভূমি তুমি শুধু আমার দেশের না, যে কোনো পুরো পৃথিবীর হিসাব করতে পারো, ভূমিটা কি সীমাবদ্ধ না? আমি কিন্তু চাইলে কি বাড়াইতে পারবো না, আমি এক জায়গা থেকে ভূমিটাকে তুলে সর্বোচ্চ অন্য জায়গায় নিয়ে যেতে পারবো, তাও সম্ভব না যে আমরা স্থানান্তর করবো এমন কিছু না। কিন্তু কি তাহলে ভূমিটা কি সব সময়ের জন্য কি সীমাবদ্ধ? তাহলে এটা কি সব সময়ের জন্যই, মানে এই উপরে যখন কথাটা দেওয়া থাকবে, একটা বার দেওয়া থাকে, এটা যদি দেওয়া থাকে তখন এটাকে বোঝাবে ভূমি, ঠিক আছে? তো আমাদের এইসব সমীকরণে তুমি ভূমিটাকে পাবা না, তুমি যেখানে এল দেখবা, এলটাকে মনে করবা, এলটাকে মনে করবা কি শ্রম, এলটাকে মনে করবা শ্রম। এখন কথা হচ্ছে ভাইয়া, ওপরে যদি এল এর উপরে এমন থাকে, কে এর উপরেও এমন থাকে, তাহলে এটাকে কি বোঝাচ্ছে?
ঠিক আছে? তো একটা কথা মাথায় রাখবা, স্বল্পকালীনে যে কোনো একটা সীমাবদ্ধ বুঝাবে, এইটা দ্বারা বোঝায় কি এটা আমি বৃদ্ধি করাতে পারবো না। তো কে এর উপরে বার মাত্রা ওভারলাইনটা দেওয়া আছে, এর মানে হচ্ছে কি যে কে সীমাবদ্ধ, তোমার দুইটা সীমাবদ্ধ দেওয়া থাকবে না, একটা সীমাবদ্ধ দেওয়া থাকবে, যে এল এল আর কি কে। এটা একটু লিখে ফেলো যে কি স্বল্পকালীনে যে কোনো একটাতে কি দেওয়া থাকবে, সীমাবদ্ধ দেওয়া থাকবে। তো আমরা কি করে থাকি, আমরা শ্রমিক নিয়োগ দিই বেশি বেশি, কিন্তু আমরা কি করি, টাকাটা আমাদের হাতে থাকে না, আমরা চাইলেই টাকাটা অনেক বাড়াইতে পারি না। কিন্তু আমরা যদি বলি যে কাজ হচ্ছে, এখানে কিন্তু শ্রমিক তুমি পেয়ে যাবা, ঠিক আছে? কারণ আমাদের দেশে বেকারদের সংখ্যা অনেক বেশি। আচ্ছা, 1, 2, 9, 10 এই কয়েকটা অধ্যায় তোমার শেষ। রোকন, তুমি বলছো এই অধ্যায় থেকে প্লাস পাওয়া সম্ভব কিনা? প্লাস পাওয়া সম্ভব বলবো না, কারণ তুমি তৃতীয় অধ্যায়ের এমসিকিউ পাবা, চতুর্থ অধ্যায় থেকে অনেকগুলো এমসিকিউ পাবা। সো তুমি এমসিকিউ জায়গাগুলো ছেড়ে গেছো, বোঝা গেছে? তো পড়তে হয়তো তুমি যদি বলতে যে ভাই আমি 1 2 3 4 9 পড়ছি, আমি বলতাম তুমি কি পাবা, তোমার প্লাস পাওয়া সম্ভব, বোঝা গেছে? তো তুমি একটু ভুল ট্র্যাকে আসো, শেষ, সমস্যা নাই, আমি যে করাচ্ছি এগুলো করো, তুমি এগুলো বাইরে প্রশ্ন পাবা না ভাই, তুমি এগুলোই পাবা, বোঝা গেছে? এইগুলো থেকেই পাবা, মনে রাখিও। তুমি এখন করো, একটু কষ্ট করে পরিশ্রম করবা, একটু পর কয়েকদিন পর দেখবা যে হ্যাঁ ভালো হয়েছে। আচ্ছা, কি বলতে ধরলাম তাহলে, আমার স্বল্পকালীনে কি থাকবে, এই যে স্বল্পকালীনে কে এর উপর একটা কি থাকবে, বার চিহ্ন থাকবে, ঠিক আছে? তো এখানে একটা তোমাকে কি দিয়ে দিছে, 4L + 3, এটি একটি স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক। তার মানে এটা একটা ফাংশন দিয়ে দিছে যে কিউ ফাংশনটা হচ্ছে is equal to function of, মানে বোঝাচ্ছে ফাংশন অফ এল আর কি কে, ঠিক আছে? তো কেটা কি সীমাবদ্ধ, এটা সমান সমান কি আছে যে 4L + 3, তার মানে আমরা লেবরের সাথে 4 আছে, এটা সহগ, এখানে এটা 3টা যেটা কি বুঝাইছে, 3 মানে তোমার কাছে ক্যাপিটাল, আমরা কে দিয়ে প্রকাশ করি কি ক্যাপিটাল প্রকাশ করি, ঠিক আছে? তাহলে এখানে মূলধনটা হচ্ছে আমার 3, ঠিক আছে? মূলধনটা আমার 3, এটা হচ্ছে নির্দিষ্ট, আমি 3 কে বাড়াইতে পারবো না, এটা আমার 3ই থাকবে, ঠিক আছে? এটা আমার কি থাকবে, 3ই থাকবে। আমি চাইলে এখানে এল এর মান পরিবর্তন করতে পারবো, এল কে 1 ধরতে পারবো, 2 ধরতে পারবো, 3 ধরতে পারবো, 4 ধরতে পারবো, 10 ধরতে পারবো, 20 ধরতে পারবো। সো এইভাবে ধরার ফলে আমি আমার সমীকরণটাকে চেঞ্জ করতে পারবো, ঠিক আছে? বিভিন্ন মান পাবো। কি চেঞ্জ করার ফলে, এল চেঞ্জ করার ফলে। পিডিএফ দেওয়া হবে, পিডিএফ দেওয়া হবে, পিডিএফ দেওয়া নিয়ে সমস্যা নেই, পিডিএফ পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, দীর্ঘকালীন যে উৎপাদন অপেক্ষক আছে, দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষকের ক্ষেত্রে একটা কথা লিখে রাখো যে কিউ যে ফাংশনটা লিখতেছো, ফাংশন অফ আর এল আর কে, ভাইয়া এগুলো থেকে সৃজনশীল আসবে না, বারবার বলতেছি এগুলো হচ্ছে এমসিকিউ এর জন্য। কিসের জন্য? MCQ, multiple choice questions, এটার জন্য। এইখান থেকে তুমি কি পাবা, আচ্ছা এটা যদি থাকে তোমার এখানে একটা যে কোনো একটা মান দেওয়া থাকে, এর আগের মানটাই দেওয়া থাকবে, ঠিক আছে? তো ওইখানে আসলে নির্দিষ্ট করে দেওয়া থাকবে না, এখানে তুমি এল আর কে দুইটাকেই তুমি কি করতে পারবা, চেঞ্জ করতে পারবা, চেঞ্জ চেঞ্জেবল মানে তুমি দুইটার মানে চেঞ্জ করতে পারবা চাইলেই, ঠিক আছে? এগুলোকে পরিবর্তন করতে পারবা, পরিবর্তনীয়, এগুলোকে পরিবর্তনশীল, এগুলো সবগুলো কি লিখে ফেলো, দীর্ঘকালীনে কি পরিবর্তনশীল, মনে থাকবে। আর যদি এইটাই থাকতো, এমনই দেওয়া আছে ভাইয়া, এই ফাংশনটা দিয়ে বললো কি যে এমন যে কোনো একটার উপরে দিয়ে দিল, অথবা এটার উপর না দিয়ে এটার উপর দিছে, তখন কি বুঝাবে? একটা চিহ্ন থাকবে, একটা দাগ থাকবে। এটা তখন কি বুঝাবে যে ভাই এটা হচ্ছে কি স্বল্পকালীনের ক্ষেত্রে, সময় ভিত্তিকে দুইটাই আছে, দ্বিতীয় অধ্যায়ের ক্ষেত্রে স্বল্পকালীন দীর্ঘকালীন অপশনে এইভাবেই দেওয়া থাকবে। আচ্ছা, তাহলে দীর্ঘকালীন অপেক্ষকটা কি বলছে একটু পড়ে নেই আমরা, পড়ে দেখো একবার, যে দীর্ঘকালে উৎপাদন অপেক্ষকের সাথে উৎপাদনের পরিমাণের যে প্রযুক্তিগত সম্পর্ক বিদ্যমান, তার মানে কি দীর্ঘকালে চেঞ্জ হয় না, কারণ কি জানো? দীর্ঘকাল বলতে কি বোঝায়? অনেক বেশি সময়। তো আমি 10 বছর সময় পাইলে কি আমি একটা যে কোনো একটা ধরো ফ্ল্যাট বানাচ্ছি, আমি ফ্ল্যাটের কাজটা শেষ করতে পারবো, চাইলে আমি আরেকতলা বেশি ভিত্তি দিতে পারবো। তোমাকে এখন আমি বললাম যে স্বল্পকালীন তুমি 2 মাসের মধ্যে বাড়াও দেখি, তোমাকে 2 মাসের মধ্যে কাজটা শেষ করতে হবে, কিন্তু তুমি এর বেশি আর করতে পারবে না, চাইলেও তোমার কাছে কি থাকবে না, সময় থাকবে না, বোঝা গেছে? এই হচ্ছে পার্থক্য। তাহলে প্রযুক্তিগত সম্পর্ক বিদ্যমান থাকে তাকে দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষক বলে। দীর্ঘকালে উৎপাদনের কোনো উপকরণই স্থির নয়, সব উপকরণই পরিবর্তনীয়। এই যে এই কথাই তোমাকে আমি বলতেছিলাম, তাহলে সব উপকরণ পরিবর্তনীয় কোথায়? তোমাকে এইভাবে বলে দিল কি, এইভাবে দিয়ে দিল যে সকল উপকরণই পরিবর্তনশীল কোন সময়ে, কোন উৎপাদন অপেক্ষকে, তোমাকে কি বলতে হবে? দীর্ঘকালীন সময়ে অথবা দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষকে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, ক্লাসে চলতেছে না? ক্লাস কি চলতেছে? একটু আমাকে কমেন্ট করে জানাও তো। টেকনিক্যাল ডিফল্ট না কি যেন দেখাচ্ছে, একটু দেখেন তো। টেকনিক্যাল ডিফল্ট নাকি কমেন্ট আর নেট পাচ্ছে না কেন? যে আমাকে দেখাইছে, ঠিক আছে তো মনে হয়।